ডাকসু নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন, তাঁদের চাওয়া কী? ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ডাকসু নির্বাচনের আলোচনায় সরগরম। প্রার্থীরা প্রচারণা চালাচ্ছেন, নিজেদের ইশতেহার জানান দিচ্ছেন। অন্যদিকে যারা ভোট দেবেন তাদের মধ্যেও বেশ রোমাঞ্চ টের পাওয়া যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের কাছে সাধারণ শিক্ষার্থীদের চাওয়া কি হবে, কেমন নির্বাচন প্রত্যাশা করছেন তারা? ছয় বছর পর ফ্যাসিবাদ মুক্ত ডাকসু হচ্ছে, এমন উৎসবের আমেজ আগে কখনো ক্যাম্পাসে দেখিনি। সবার আনন্দ দেখে মনে হচ্ছে ডাকসুর মধ্য দিয়ে যেন নতুন এক রাজনীতির যাত্রা শুরু হচ্ছে। এখন একটাই প্রত্যাশা, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, যেন শিক্ষার্থীরা যাকে যোগ্য প্রার্থী মনে করেন তাকে নির্দ্বিধায় ভোট দিতে পারেন। লম্বা ট্রেনের মতন বিশাল বিশাল ইশতেহার দিচ্ছেন প্রার্থীরা, অথচ তারা অনেকেই হয়তো জানেনও না যে ডাকসুর কর্মপরিধি কতটুকু বিস্তৃত। ডাকসুতে শুধু মতাদর্শিক লড়াইয়ের ক্ষেত্র বানালেই তো হবে না, প্রয়োজন সত্যিকারের শিক্ষার্থী বান্ধব সংস্কার। আমি মনে করি নির্বাচিত প্রতিনিধিদের সবার আগে দুটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। প্রথমত, হলগুলোতে শিক্ষার্থীদের মৌলিক চাহিদা পূরণ নিশ্চিত করা। দ্বিতীয়ত, প্রয়োজনীয় একাডেমিক সংস্কার। এর মধ্যে আছে সিলেবাসের গুণগত পরিবর্তন, বিভাগগুলোর শিক্ষার মান বাড়ানো এবং শিক্ষার্থীদের আধুনিক প্রযুক্তির সঙ্গে দক্ষ হিসেবে গড়ে তোলা। নির্বাচিত প্রার্থীদের এমন অনেক বিষয়ে আওয়াজ তুলতে হবে।